সিনাটা দেখা একটু, সিনাটা এই যে দেখেন গরুর মতো, একদম বিশাল সিনা।
এবার ৭০ কেজি হলো এবং পরবর্তীতে আমার ইচ্ছা আছে যে আমি ১০০ কেজি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক সামনে কুরবানি ঈদ, খাসি লাগবে? এই যে খাসি দেখেন, খাসি দেখেন, এই যে খাসি কাকে বলে দেখেন, বিশাল খাসি। এই যে ভাই দেখতে যেমন সুন্দর, ওজনে তেমন বেশি। দাদা ভালো আছেন?
হ্যাঁ, এই তো আছি, ভালো আছি।
এই যে আমরা নওগাঁতে চলে আসছি শুধু আপনাদের জন্য, আপনাদের জন্য স্পেশাল কি দিব সেজন্য এই যে খাসি। দাদা তারপর খাসিকে সেই যত্ন করতেছে না?
মোটামুটি যতটুকু পারি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা কি জাতের খাসি এটা দেখতে পাচ্ছি আমরা?
এটা ক্রসবিট,
ক্রস বিট। দর্শক দেন ক্রস বিটের খাসি। ওজনে কতটুকু হবে খাসিটা?
৭০ কেজি মাপা আছে।
৭০ কেজি। দর্শক লাইভ ওয়েট ওজন ৭০ কেজি। দেখি একটু আমরা একটু হাঁটাই, দাদা একটু হাঁটান তো, একটু হাঁটান, হ্যাঁ হাঁটান।
ছেড়ে দেন।
এই দাদা দাঁত কয়টা বর্তমানে?
৮ দাঁত নিচ্ছে।
৮ দাঁত। ৮ দাঁত, একটু দাঁত, ৮ দাঁত তো একটু দেখেন।
এটা দাঁত সম্ভবত ৮ দাঁত নিচ্ছে বা হ্যাঁ, ওই যে ৮ দাঁত নিবে, এখনো হয়নি, ৬ দাঁত।
৮ দাঁত এখনো হয়নি না? ৬ দাঁত, ৮ দাঁত নেয়নি এখনো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখা যায় বিশাল খাসি একদম। কি ধরনের খাবার খাওয়াইছেন দাদা একে, খাসিকে?
একদমই ন্যাচারাল, কোনো বাড়তি কোনো খাবার নাই, জাস্ট সবুজ ঘাস, লতা পাতা এবং এ মনে হয় ৩৭০ গ্রামের মতো দানা খাবার পার ডে।
Per day.
হ্যাঁ, বেশিরভাগই তার সবুজ এবং সবুজের যে ভ্যারিয়েশন সেটা এবং জল, একদমই ন্যাচারাল হবে।
সিনাটা দেখা একটু, সিনাটা এই যে দেখেন গরুর মতো, একদম বিশাল সিনা। হাইটে কতটুকু আছে দাদা?
হাইটে ৩৮ ইঞ্চি হাইট।
38 ইঞ্চি। দর্শক দেখেন 38 ইঞ্চির খাসি, হাইটে বিশাল বড় খাসি, ৭০ কেজি লাইভ ওয়েট ওজন। দাদা এই খাসিটা কিভাবে বিক্রি করতে চাচ্ছেন আপনি?
এটা অবশ্যই যিনি নেবেন তাকে আসতে হবে, দেখতে হবে এবং সশরীরে দেখে তখন দামাদামি হবে।
তখন দামাদামি হবে।
আসলে ভিডিওর মাধ্যম দিয়ে একটা দাম চেয়ে বসবো, তখন সে তো মন খারাপ করবে। এখন ভিডিওতে একটা জিনিস দেখতে একরকম এবং বাস্তবে একটা জিনিস দেখতে একরকম।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন এই যে ক্রস ব্রিডারের বিশাল খাসি, আমি আপনাদের দেখাচ্ছি আরো ভালো করে। একদম ন্যাচারাল খাবার খাইয়ে এই খাসিটা দাদা তৈরি করছে শুধু আপনাদের জন্য।
দর্শক, আপনার যোগাযোগ ব্যবস্থাটা কি একটু বলবেন? আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে যদি নিতে চাই?
মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারে 01710873429।
জি, নাম্বারটা একটু বলে দেন আপনার। 29। দর্শক, আপনার এই নাম্বারে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করে নেবেন। এই খাসিটা আমি আপনাদের দেখাইলাম, দেখেন একদম বাড়িতে দাদা নিজের সন্তানের মতো এই খাসিটা পালন করছে। দাদা, এর আগে কি খাসি আপনি তৈরি করছেন এরকম?
না না না, এটাই আমার প্রথম, এটাই প্রথম।
এটাই প্রথম। এটা যদি ভালো দাম পান, সামনে কি এর চেয়ে বড় খাসি করার কি চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, চিন্তা ভাবনা আছে যে এটা তো এবার ৭০ কেজি হলো, এবং পরবর্তীতে আমার ইচ্ছা আছে যে আমি ১০০ কেজি করব।
100 কেজি।
১০০ কেজি।
দর্শক, অবশ্যই খুব দূরত্ব আর ঈদের অল্প দিন বাকি, আপনারা দাদার সাথে যোগাযোগ করে নেবেন। দাদা ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।
ধন্যবাদ।